হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তা আমরা কিন্তু ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তা আসেন আমি আজকে কি বানাচ্ছি রাত্রিরের খাবার, তা দেখুন আমি আজকে কি বানাচ্ছি। এই যে তরকা ডাল, এটা কিন্তু তরকা ডাল। এখন রুটি আর তরকা হবে, ডিম তরকা। এই যে তরকা ডাল, এই যে ডিম আছে, এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আর এটা আদা কুচি। যেহেতু আমরা ধনে পাতা কিংবা কাঁড়ি পাতা, কচুরি মেথি এসব খাই না আমরা, এসব গন্ধ জিনিস আমরা খাই না, কিন্তু এই সিম্পলভাবে তরকাটা রান্না হবে। তা আপনারা দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি। এই যে প্রথমে ডালটা কিন্তু সুন্দর করে আমি ধুয়ে রেখেছিলাম আর সকালবেলা ভিজাই রেখেছিলাম। তা আমি একটা সিটি মারবে, একটাই সিটি দিলে হয়ে যাবে, একটাই সিটি দেবো, দিলে হয়ে যাবে। আমি ডালটা খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম আর সকালবেলা ভিজিয়েছিলাম। সকালবেলা বলতে ওই বারোটা সাড়ে বারোটার দিকে ভিজিয়েছিলাম। এই ডালটা এবার প্রেশারে দিয়ে আমি একটা সিটি মেরে নেবো। কিন্তু বসিয়ে দিলাম। এই যে দেখুন আমি আটাটা মেখে নেবো। ওদিকে কিন্তু ওটা বসানো আছে প্রেশার কুকারে, তা আমি আটাটা মেখে নিচ্ছি। ওটা হতে হতে আমার আটাটা মাখা হয়ে যাবে। দেখুন এই যে দেখুন আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। যত ভালো করে আটা মাখা হবে ততই সুন্দর রুটি হবে, নরম ফুলকো ফুলকো রুটি হবে। তা আটাটা কিন্তু মাখার কাছে সব কিছু, আটাটা ভালো সুন্দর করে মাখতে হবে, এরকম ঠেসে ঠেসে মাখতে হবে আটা। মাখার কাছে তো রুটি হবে। এই যে হয়ে গেছে। এই যে তেলে একটু লবণ দিয়ে দিলাম। এই যে ডিম দিলাম, ডিমটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। যেহেতু তরকা ডিম হচ্ছে, এই জন্য ডিমটা আমি সুন্দর করে আগে ভেজে নেব।
তাই যে হয়ে গেছে ডিমটা, এবার তুলে নেব। ডিমটা সুন্দর করে ভেজে এই যে তুলে নিলাম, তেল দিয়ে দিলাম। আবারও তেল কম করে কেটে নিয়েছি। এবারে এগুলো পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে এগুলো ছাড়িয়ে গেলে কিন্তু সুন্দর পেঁয়াজ কিন্তু আর একটু ছোটো ছোটো করে দিলে ঠিক হতো, কিন্তু আমারটা বড় বড় হয়ে গেছে, আপনারা কিন্তু ছোট ছোট করে দেবেন। আমার একটু বড় বড় করে কাটা হয়ে গেছে। রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দেবো টমেটো কুচি, এই যে আদা কুচি। এবার একটু ভেজে নেবো, দিয়ে সুন্দর করে ভেজে নেবো। লবণ দিয়ে দিলাম, দিলাম লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। চিনি দিলাম, চিনিটা দিলে স্বাদ হবে। এই যে এবার একটু তড়কা মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা কষিয়ে নেবো। আর ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে একটু নাড়িয়ে নেবো, নিয়ে কষিয়ে নেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। জল দিয়ে দেবো পরিমাণ মতন। এই যে দেখুন রুটিটা বেলছি।
এই যে রুটিটা জালে ধরেছি, এই যে হয়ে গেছে রুটিটা। এই যে সব কটা রুটি কিন্তু এরকম সুন্দর ফুলবে। এখন আমাদের তরকা কিন্তু রেডি। এই যে হয়ে গেছে তরকা কিন্তু একদম রেডি। যেহেতু আমরা কচুরি মেথি খাই না, কারি পাতা খাই না, ধনে পাতাও খাই না আমরা, হ্যাঁ আমরা ওসব কিছু দিই না। যারা খায় তারা ধনে পাতা দেবে, কচুরি মেথি দেবে। হয়ে গেছে।